আল্লাহর হুকুম নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ছেড়ে দিলেন, আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আস্তাগফিরুল্লাহ পড়লেন, আমি আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। পারেন কি পারে না? পারে কি পারে না? আল্লাহ মাফ করে দিতে পারেন। এই পাওয়ার, এই ক্যাপাবিলিটি আল্লাহর আছে, এই রাইট আল্লাহ রয়েছে। This right belongs to our creator who has created all the creations in the world. আল্লাহ তাআলা যেই সৃষ্টি করেছেন তিনি ইচ্ছা করলে তার বান্দাকে মাফ করে দিতে পারে, তার অধিকার আছে। একজন ব্যক্তির কাছে যদি ঋণী থাকেন, আপনার যদি লায়াবিলিটি থাকে একজন ব্যক্তির কাছে, ওই ব্যক্তির কাছে আপনি পা ধরেন, হাত ধরেন, আপনি মাপ পাবেন, মাপ চাইলে মাফ করে দিতে পারে। কিন্তু সমাজের পাঁচটা লোকের কাছে আপনি বেয়াদবি করেছেন, পাঁচজনের সম্পদ মেরে খেয়েছেন, পাঁচজনের কাছে মাপ চাইলে আপনি মাপ পাবেন। কিন্তু যখন একজন চেয়ারম্যান হয়ে আপনি একটা ইউনিয়নের সমস্ত মানুষের সম্পদ আপনি গ্রাস করলেন, আপনাকে পাঁচজন, দশজন, 100 মানুষ আপনার পক্ষের লোকেরা হয়তো বা মাফ করে দিতে পারে, কিন্তু সবাই কি মাফ করবে? কথা বলেন, সবাই কি মাফ করবে? সবাই তো মাফ করবে না। সুতরাং কিয়ামতের ময়দানে এটার জবাব দিতে হবে কি হবে না? কিয়ামতের ময়দানে এটার জবাব দিতে হবে কি হবে না? জবাব দিতে হবে। সুতরাং যারা জনগণের টাকা মেরে খায়, এটা কঠিন শাস্তি ভোগ করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা বান্দার হক বান্দা যদি মেরে খায়, তাহলে আল্লাহ তাআলা কি মাফ করবেন? কথা বলেন, মাফ করবেন? কোনোদিন মাফ করবেন না। কারণ বান্দার হক মাফ পেতে হলে বান্দার কাছে মাফ চাইতে হবে, বান্দা আগে মাফ করতে হবে, এছাড়া আল্লাহ তাআলাও মাফ করবেন না। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব পশ্চিম দিকে মুখ ঘুরিয়ে নামাজ পড়লেই শুধু পুণ্য লাভ করা যায় না। অর্থাৎ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নাত নামাজ, নফল নামাজ পড়তে পড়তে তোমার কপালে দাগ হয়ে গেল, এটাই যে পুণ্য লাভ করার একমাত্র মাধ্যম, এটাই কিন্তু তোমার ভুল ধারণা। এছাড়াও পুণ্য লাভের অনেক মাধ্যম আছে। অর্থাৎ তোমার দোলনা থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি কাজ, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, প্রত্যেক জীবনে প্রত্যেকটি কাজ হতে হবে ইসলামী সরাসরি মোতাবেক, কোরআন এবং হাদিস অনুযায়ী প্রত্যেকটি কাজ যখন সংঘটিত হবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের সুবিশাল ছায়াতলে তোমাকে আশ্রয় প্রদান করবেন। ঠিক না বেঠিক? সুতরাং নামাজ পড়াই যে একমাত্র ইবাদত, এটা এক ধরনের মানুষ মনে করে, করে কি করে না? মনে করে আমি নামাজি, আমি মনে হয় অনেক বড় বুজুর্গ হয়ে গিয়েছি, সুতরাং এই নামাজ দিয়ে আমি কিয়ামতের ময়দানে পার পেয়ে যাব। আসলে এটা সঠিক ধারণা নয়। নামাজের পরে কাজ আছে না নাই? ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ যে তোমরা নামাজ শেষ হয়ে গেলে ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে পড়ো। নামাজ শেষ হয়ে গেলে কোথায় যাও? জমিনে ছড়িয়ে পড়ো, মাঠে যাও, ঘাটে যাও, দোকানে যাও, ব্যবসায় যাও, চাকরিতে যাও। তুমি যদি মনে করো এখন সবার নামাজ শেষ, তুমি ফ্যানটা ছেড়ে, মসজিদের ফ্যানটা ছেড়ে তারপরে এমন নিয়ত করলে যে মনে হয় যেন তাহাজ্জুদ নামাজ পড়তেছো, আছে না এরকম? 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট লাগাইয়ে দেয়। ফ্যানটা কার টাকায়? কার টাকায় চলে? সমাজের মানুষের টাকায় চলে। ওই ফ্যানের বিদ্যুৎ বিল কার দিতে হয়? তোমার পকেট থেকে দিতে হয় না। তোমার যদি মনে চায় যে আমি নফল নামাজ পড়বো, আধা ঘন্টা 1 ঘন্টা লাগে, তোমার ব্যক্তিগত ফ্যান প্রয়োগ করো, তোমার বাসায় যাও, ঘরে দাঁড়িয়ে যাও। কারণ আল্লাহ রসুল বলেছেন লা তাজআলুল বুয়ুতা মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না। অর্থাৎ ঘরের মধ্যে নামাজ কায়েম করো, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত বানাও, ঘরের মধ্যে জিকির করো, তারপরে এইটা উজ্জীবিত থাকবে, এটা আর কবর থাকবে না। আর যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই, যেই ঘরে নামাজ নাই, যেই ঘরে আল্লাহ রব্বুল আলামিন এবং তার রসুলের তালকিন নাই, সেই ঘর হচ্ছে কবরের সমকক্ষ। সুতরাং কবরে যেমন লাশ থাকে, আর মানুষের ঘরেও লাশ থাকে, যদি মানুষের ঘরে কোরআন তেলাওয়াত না থাকে, নামাজ না থাকে। ঠিক না ব্যাঠি? কথা বলেন ঠিক না ব্যাঠি? সুতরাং নফল নামাজ পড়ার জায়গা কোনটা? নফল নামাজ পড়ার জায়গা ব্যক্তিগত জায়গা। যত গোপনীয়তা অবলম্বন করতে পারেন তত সব বেশি হবে। ব্যক্তিগত টাকা প্রয়োগ করে কাজে লাগিয়ে তারপরে আপনি ইবাদত করেন, এটাই সবের কাজ। আর মসজিদ হচ্ছে ফ্যান ছেড়ে ফরজ নামাজ জামাতে দাঁড়াবেন, জামাতে নামাজ পড়ার জন্য মসজিদ, জামাতে নামাজ পড়ার জন্য জুমার মসজিদ। সুতরাং এই জামাত শেষ হয়ে গেলে তোমরা ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে পড়ো, উপার্জন করো। তোমার ছেলে খেয়ে আসে না খেয়ে আসে, তোমার স্ত্রীর কি লাগবে, ভরণ পোষণ থেকে শুরু করে তার চাহিদা পূরণ করার জন্যে, তোমার বাবা মায়ের ট্রিটমেন্টের টাকা, তোমার বাবা মায়ের শেল্টার, খাবার, সব কিছুর টাকা উপার্জন করার জন্যে তুমি তোমার জমিনে ছড়িয়ে পড়ো, কাজ করো, ব্যবসায় যাও, চাকরিতে যাও, তারপরে এই পরিবারকে ভরণ পোষণ দিয়ে তাদেরকে ভালো রাখো। এটাই হচ্ছে আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম। এই হুকুম পালন করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ইহকালে শান্তি এবং পরকালেও মুক্তি প্রদান করবেন। ঠিক না ব্যাঠি? এই টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে, এই টেন্ডেন্সি আমাদের মধ্যে থাকতে হবে। যদি থাকে তাহলে বুঝতে হবে প্রকৃত মুসলমান। আর যদি মনে করেন শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আর মসজিদে সময় ব্যয় করা এটাই হচ্ছে ইবাদত, না, এটা ভুল ধারণা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক রাষ্ট্রীয় জীবন, সকল জীবনে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো বাস্তবায়ন করা, প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।